আমরা প্রত্যেকে আল্লাহর সাথে এমন কথা বলি, বিশেষ করে যুবকরা অনেকে দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ তোমার কাছে বেশি কিছু চাই না, লাখ তিনেক টাকা দাও, একটা বাইক, একটা ছোটখাটো কোনো বিজনেস, আর একটু বিয়ে শাদী করার একটা ব্যবস্থা। লাখ তিনেক টাকা দাও আল্লাহ, সুখটা আমি বুঝে নিব, তুমি টাকা তিন লাখ দাও। অনেক যুবক এরকম দোয়া আল্লাহর কাছে করে, কি করে না? ইমানদার আল্লাহর কাছে এভাবে দোয়া করবেন, এটা দোয়ার আদব না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত দোয়া, হাজার হাজার মাসনুন দোয়া, একটা দোয়াতেও আমি খুঁজে পাই নাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা কাসরাতাল আমওয়াল ওয়াল আরাদি, আল্লাহ তোমার কাছে অনেক পয়সা কড়ি চাই, অনেক জমি জমা চাই। এরকম একটা দোয়াও কোনোদিন শুনছেন? কোরআন হাদিসে কোথাও নাই। তাহলে তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের দোয়া করেছেন আল্লাহর কাছে? তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, আল্লাহ দুনিয়াতে আপনার কাছে কল্যাণ চাই, ভালো চাই। এখন ভালো কি আপনি টাকা দিয়ে দিবেন না বিনা টাকায় দিবেন, কোটিপতি বানায় দিবেন না গরিব রেখে দিবেন, সেটা আপনি জানেন, আমার ভালো দরকার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া, আল্লাহ আপনার কাছে সুখ চাই, শান্তি চাই, সুস্থতা চাই, সমৃদ্ধি চাই। সেটা আপনি কি টাকা দিয়ে দিবেন না বিনা টাকা দিবেন, লাখ টাকা দিবেন না কোটি টাকা দিবেন, সেটা আপনার ব্যাপার। সৌভাগ্যবান হওয়ার সংজ্ঞা যদি আপনার কাছে হয় কোটি কোটি টাকার মালিক হওয়া, অনেক ব্যাংক ব্যালেন্স হওয়া, অনেক গাড়ি বাড়ি হওয়া, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন, আপনি সঠিক ট্র্যাকে নাই। সুখ এবং সমৃদ্ধির মানে হলো দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে মানসিক শান্তি দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসাল গিনা বিকাসরাতিল আরদ ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস। অনেক সম্পদের মালিক হওয়া এটা সচ্ছলতা নয়, আসল সচ্ছলতা হলো মনের প্রশান্তি থাকা। যাদেরকে আল্লাহ টাকা পয়সা দেন নাই, যারা গরিব মানুষ, এ সমস্ত ওয়াজ, এ সমস্ত হাদিস তাদের কাছে পানসে মনে হবে। এটা বলে কি, টাকা পয়সা নাকি সমৃদ্ধি না, এটা নাকি ধনী হওয়া না, ধনী নাকি মনের সুখ থাকলে আসল ধনী। আল্লাহ যাদেরকে টাকা পয়সা দিয়েছেন, টাকা পয়সা যাদের দেখা শেষ, এরা এই হাদিসটা খুব ভালো করে মর্মে মর্মে উপলব্ধি করে যে মনের শান্তি না থাকলে টাকা পয়সা দুই পয়সার কোনো মানে থাকে না। আপনি হারামের দিকে যাবেন না, হালালের পথে থাকবেন। এই বাজ বিচার যদি করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ভাগ্যে ভালো কিছু লিপিবদ্ধ করবেন। সাত নম্বর হলো আত্মীয়তার বন্ধন রক্ষা করা, এর মাধ্যমে আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারীতে বর্ণিত হয়েছে, মান সাররাহু আন ইউবসাতা লাহু ফি রিজকি আও ইউনসা লাহু ফি আথারি ফালিয়াসিল রাহিমা। যে ব্যক্তি চায় যে তার যে তার রিজিকে আল্লাহ তাআলা বরকত দান করুন, তার হায়াতে আল্লাহ তাআলা বরকত দান করুন, এটা কেউ যদি চায় সে যেন তার আত্মীয়তার সম্পর্ক এবং বন্ধনকে মজবুত করে, সংযুক্ত করে। আপনার রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে সম্পর্ক যদি ভালো হবে, আপনার উপার্জনে, আপনার রুজিতে, আপনার জীবনে তত বেশি বরকত নাজিল হবে। এটা আপনার সৌভাগ্যবান হওয়ার অন্যতম শর্ত।
আট নম্বর হলো আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা। আল্লাহ বলেছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যা পাইছেন আলহামদুলিল্লাহ বলেন মন খুলে, যে অনেকে এটাও পায় নাই, তাহলে আল্লাহ তাআলা আপনার নিয়ামত বাড়াই দিবেন। আর যদি নাশুকরি করেন নিয়ামত তো বাড়বেই না, বরং আল্লাহর পক্ষ থেকে শাস্তি নিশ্চিত হবে। অতএব শুকরিয়া আদায় করলেও আল্লাহ তাআলা বাড়িয়ে দেন এবং আমাদের ভাগ্যে ভালো কিছু লেখা হয়। এবং নয় নম্বর হলো সামর্থ্য অনুযায়ী দান করা, সাদাকা করা। এবং দান সাদাকার মাধ্যমে আমরা অনেক সময় মনে করি যে আমাদের বোধহয় উপার্জন কমে যাবে, দান সাদাকার মাধ্যমে আল্লাহ তাআলা বরকত আরো বাড়িয়ে দেন। যখন কোনো অভাব হয় তখন আপনার সামর্থ্য অনুযায়ী দান শুরু করে দেন, বিপদ হয় গরিব দুঃখীকে দান সাদাকা শুরু করে দেন, আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। এবং এটা হলো ওই যে আমরা চাপ কলে যখন পানি তুলি, অনেক সময় বিভিন্ন মৌসুমে পানির লেয়ার অনেক নিচে নেমে যায়। যখন নিচে নেমে যায় তখন নিজের জগে থাকা পানিগুলো ঢেলে দিতে হয়, তারপরে অনেক পানি উঠতে থাকে। আর যদি আমি চিন্তা করি না জগে থাকাগুলো দেবো না, এমনি চাপতে থাকি, তাহলে সারাদিন চাপলেও পানি উঠবে না। এই জন্য আমার কোনো বিপদ থেকে উদ্ধারের জন্য আমার যা আছে সেখান থেকে সাধ্য অনুযায়ী দান করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে অফুরন্ত আমাকে দেওয়া শুরু করবেন। অতএব ভাগ্য সুপ্রসন্ন হওয়ার জন্য, নসিবে ভালো কিছু লেখা হওয়ার জন্য আল্লাহর রাহে দানের অভ্যাস গড়ে তুলতে হবে। এই নয় আমলকে আমরা আবার এক নজরে বলে দিচ্ছি। এক নম্বর, ঈমান আনয়ন করা, এটা হলো সৌভাগ্যের প্রথম শর্ত। তাহলে আপনি বলতে পারেন এই যে পৃথিবীতে এত হাজার হাজার কোটি টাকার মালিক বিভিন্ন বেঈমানেরা, এবং পৃথিবীর উন্নত দেশগুলো যাদের মধ্যে ঈমান নাই তারা সুখের সাগরে হাবুডুবু খাচ্ছে আমরা দেখি, বা সুখের বাগানে তারা থাকছে, তাদের সুখের সমস্ত উপকরণ আছে। তো ঈমান আনা যদি সুখের এবং সৌভাগ্যের প্রথম শর্ত হয়, তো তাদের তো সেই শর্তই নেই, তারা এত সুখী কিভাবে হলো? ভাইরা আমার, এই জন্য আমার ওই মাঝের কথাগুলো আবার মনে রাখতে হবে যে সৌভাগ্যবান মানুষ হওয়া বলতে আমি কি বুঝি? আমি কি সুখী হওয়া বুঝি নাকি অনেক বড় দালান কোঠা বুঝি? সুখী হওয়া যদি আপনি বুঝেন তাহলে আমি নিশ্চিত করে বলতে পারি যাদের মধ্যে ঈমান নাই এরা মানসিকভাবে ইমানদারদের তুলনায় কখনো সুখী হতে পারে। সারা পৃথিবীতে দেখবেন সুসাইড কেন্দ্র আছে, আত্মহত্যা কেন্দ্র আছে। আমাদের দেশেও যে আত্মহত্যা বেড়ে চলেছে এটার মূল কারণ হলো আমরা ধর্ম থেকে, দিন থেকে সরে যাচ্ছি। ইসলাম থেকে মানুষ যত দূরে সরে যাবে তার ডিপ্রেশন তত বেশি হবে। আমাদের আমাদের দেশের বাস্তবতা যদি বলি আমরা, আজ থেকে বিশ পঞ্চাশ বছর আগে আমাদের দেশে অবকাঠামোগত উন্নতি, কলকারখানা, চাকরির সুযোগ, ব্যবসা প্রতিষ্ঠান, এসব কিছু আগে বেশি ছিল না এখন বাড়ছে? এখন বাড়ছে, কোনো সন্দেহ আছে? কিন্তু আত্মহত্যার পরিমাণ আগে বেশি ছিল না এখন বেশি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের ভাগ্য লিপিবদ্ধ করেন কয়েক ধাপে। এর ভিতরে একটা ধাপ হলো মানুষের সৃষ্টির আগেই আল্লাহ রাব্বুল আলামিন তার পুঙ্খানুপুঙ্খ সবকিছু লিপিবদ্ধ করেছেন। মানুষের তাকদীরের আরেকটি স্তর হলো আল্লাহ রাব্বুল আলামিন আমরা যখন সবাই আদম আলাইহিস সালামের পিঠে তার সমস্ত আগত সন্তানরা ছিল, আজ আধুনিক প্রযুক্তি এমন পর্যায়ে পৌঁছেছে যে ছোট ছোট ডিভাইসের মধ্যে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন মানুষের তথ্য সংরক্ষণ করা সম্ভব। অথচ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস যখন আমরা জানলাম, তখন সেই সাড়ে চোদ্দশো বছর আগে মানুষ এটা কোনোভাবেই ধরতে পারে নাই কিভাবে একজন মানুষের পিঠে তার অনাগত সন্তান, কোটি কোটি মানুষ, শত শত কোটি মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, তাদের সবার ডাটা, তাদের সবার সংক্ষিপ্ত ভার্সন, তাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ওখানে উপস্থিত রেখেছেন। কিভাবে সম্ভব এটা তখন হয়তো বুঝে আসা কঠিন ছিল, কিন্তু আজকে আধুনিক প্রযুক্তির এই সময়ে আমাদের সামনে এটা বুঝে আসা একেবারে দিনের আলোর মতো পরিষ্কার এবং সহজ। তো যাই হোক, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ভাগ্য নির্ধারণ করে থাকেন। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকে নিজের মাতৃগর্ভে যখন থাকে তখন তার ভাগ্যে কি থাকবে না থাকবে, সে ভালো হবে মন্দ হবে, শাকিয়ুন আম সাঈদুন, আল্লাহ রাব্বুল আলামিন সেটা লিপিবদ্ধ করেন মাতৃগর্ভে থাকা অবস্থায়। মানুষের ভাগ্য লিপিবদ্ধের আরেকটি স্তর হলো প্রতি বছর আল্লাহ রাব্বুল আলামিন সারা বছরের ভাগ্য লিপিবদ্ধ করে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে ভাগ্য বছরে একবার লিপিবদ্ধ করে থাকেন সেটা ঠিক কোন সময়টা? সূরা দুখানের দিকে তাকালে আমরা দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা দুখানের তিন এবং চার নম্বর আয়াতে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনজিলিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি একটি বরকতময় রাতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই বরকতময় রাতে কোরআন নাজিল করেছেন, পরের আয়াতে বলছেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম, সেই বরকতময় রাতে সব গুরুত্বপূর্ণ বিষয় আশয়গুলো ধার্য করা হয়ে থাকে। কোরআন নাজিল হয়েছে যে বরকতময় রাতে, সে রাত কোন রাত? শবে কদর। কারণ কোরআনে কারিমে অন্য আয়াতে আল্লাহ বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছি। তো এই কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন যে গুরুত্বপূর্ণ বিষয়সমূহ ধার্য করেন, যদি আয়াতের আরো বিভিন্ন তাফসিরও আছে এবং এটা নিয়ে ওলামাদের আরো একাধিক মতও আছে, কিন্তু খোলাসা কথা হলো যে আমরা আমাদের ভাগ্য যেন সুপ্রসন্ন হয়, আমাদের নসিবে যেন ভালো কিছু লেখা হয়, সেজন্য এক রাতের ইবাদতই যথেষ্ট কিনা। কোরআন এবং সুন্নাহ আমাদেরকে এক রাত ইবাদতমুখী হওয়ার নির্দেশনা দিয়েছে, নাকি আমাদের ভাগ্যে যেন ভালো কিছু হয়, আমাদের জীবনে রুটি রুজিতে, আমাদের উপার্জনে, আয় ইনকামে যেন বরকত হয়, আমাদের জীবনে যেন বারাকা লাভ হয়, সেজন্য আমাদেরকে আরো কিছু নির্দেশনা দিয়েছেন। আজকে আমরা সেটি জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, আমাদের জীবনে বরকত লাভের জন্য, আমাদের ভাগ্যে ভালো কিছু লিপিবদ্ধ হওয়ার জন্য সর্বপ্রথম করণীয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি পরিপূর্ণ ঈমান আনতে হবে।
নির্ভেজাল শিরকমুক্ত ঈমান আনয়ন করা হলো আল্লাহর তরফ থেকে আমাদের জন্য, আমাদের নসিবে ভালো কিছু হওয়ার জন্য প্রধান এবং প্রথম শর্ত। দুনিয়াতে একজন মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপুল সম্পদ দিয়েছেন, অনেক আয় উপার্জনের পথ দিয়েছেন, কিন্তু তাকে যদি অনন্ত অসীমকালের জাহান্নামে আল্লাহ তাআলা নিক্ষেপ করেন, তাহলে তার এই আয় উপার্জন, তার বিপুল পরিমাণ অঢেল পরিমাণ সম্পদের দুই পয়সার কোনো মূল্য থাকতে পারে না। একজন মানুষ যখন ঈমান আনার তৌফিক হয়, আল্লাহ যখন তাকে ঈমানদার হওয়ার তৌফিক দান করেন, এটি হলো তার সৌভাগ্যের প্রধান এবং প্রথম সোপান এবং সিঁড়ি। এর মাধ্যমে সে সৌভাগ্যের পথে প্রবেশ করে। তার সৌভাগ্যবান হওয়ার লক্ষ্যই হলো, লক্ষণই হলো, আলামতই হলো তার ইমানদার হওয়া। আর কিছু না হোক, ইমানের কারণে যদি সে তাওহীদের উপর প্রতিষ্ঠিত থাকে, শিরক থেকে নিজেকে মুক্ত রাখতে পারে আর ইমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারে, তাহলে ইনশাআল্লাহ একদিন না একদিন সে যত গুনাহই করুক না কেন, শিরকে আকবর, কুফরে আকবর যদি না করে থাকে, ইনশাআল্লাহ সে একদিন জান্নাতে যাবে। এটা হলো তার সৌভাগ্যের সবচেয়ে বড় মাধ্যম। এই জন্য সৌভাগ্যশীল মানুষ হওয়ার জন্য সর্বপ্রথম শর্ত হলো ঈমান আনয়ন করা আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি, নবী রাসূলগণের প্রতি, আসমানি কিতাব সমূহের প্রতি। যে ঈমান হবে নির্ভেজাল, যে ঈমান হবে নিঃসংকোচে।